আপনি জানলে অবাক হয়ে যাবেন যে পৃথিবীর সে জন্ম থেকে আজ অবধি পর্যন্ত কোনো বেনিয়া শাসক, আলেকজান্ডার থেকে শুরু করে ব্রিটিশরা কখনোই এই আফগানিস্তানকে দখল করতে পারে নাই। আফগানিস্তানকে দখল করতে না পারার আরও অনেক কারণ রয়েছে, সেটা আমি পরে বলি। উনিশশো চৌরানব্বই সাল, তখন mullah umar আফগানিস্তানকে এক ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য তারা তালেবান নামে একটি দল গঠন করে। এর কিছুদিন পরেই উনিশশো ছিয়ানব্বই সালে তারা কী করে, দুই মাত্র দুই বছরের মাথায় তারা কাবুল দখল করে ফেলে এবং পুরো রাষ্ট্রের ক্ষমতা তাদের হাতে নিয়ে নেয়। নাইন ইলেভেন ঘটনার পর আমরা জানি সারা বিশ্বের মধ্যে মুসলমান কান্ট্রির উপরে একটা প্রভাব পড়তে থাকে, বিশেষ করে তালেবান এবং বিন লাদেনের উপর একটা চাপ পড়ে যে তারাই এই হামলাটা করেছে। এই হামলা সত্যতা আসলে এখন পর্যন্ত প্রমাণ হয় নাই, কিন্তু সিআইএ এবং আমেরিকা সহ মোসাদ সবাই বলতে থাকে যে এটা তালিবান, আফগানিস্তানের তালেবানরা এবং বিন লাদেন গ্রুপ এই হামলাটা করেছে। তখন নাইন ইলেভেন হামলার পরে আফগানিস্তানে আমেরিকা ও তার মিত্র বাহিনী ন্যাটো তার হামলা করে। হামলার পরে mullah umar তার জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে যায়। তালেবান একটি বিদ্রোহী গোষ্ঠী হিসেবে সারা আফগানিস্তানের মাটিতে পরিচয় লাভ করে। এইভাবে অনেক অনেক হামলা হতে থাকে আফগানিস্তান এবং আমেরিকা ন্যাটো মিত্র বাহিনীর মধ্যে। একটা সময় দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমেরিকা এবং ন্যাটো বাহিনী তাদের সব অস্ত্রশস্ত্র পেলে চলে যায় আফগানিস্তান থেকে একেবারে। আফগানিরা ক্ষমতা পাওয়ার পর তারা প্রথমে যে কাজগুলো করলো, তারা প্রচুর অস্ত্র পেয়ে এই অস্ত্রগুলো যে অস্ত্রগুলা চালানো, ট্রেনিং নেওয়া এবং অস্ত্রের রিবিল্ড আপ কীভাবে করা যায় তারা এইদিকে মনোযোগ দিল। পাশাপাশি তারা তিনশত কিলোমিটার একটা বড় কাল খনন করলো। সেই কালটা প্রায় আশেপাশে সকল জমি, কৃষি জমি, জমিতে কি মানে পানি দেওয়ার জন্য, তাতে কৃষি যে একটা উর্বর বৃদ্ধি বৃদ্ধি পাবে। কিন্তু সেই সাথে অনেক সমস্যা বেড়ে গেল। তা আফগানিস্তান তালেবান আসার পর অনলাইন যে বিভিন্ন তারা মেয়েদের চাকরি যারা ছিল সেই চাকরিগুলোকে বন্ধ করে দিয়েছে। আফিম চাষ সারা আফগানিস্তান হেলমান্দ প্রদেশে সবচেয়ে বেশি আফিম চাষ হতো, সেই আফিম চাষকে তারা অনেক কমিয়ে এনেছে এবং এক অলমোস্ট প্রায় বন্ধ করে দিয়েছে। কিছু কিছু ব্যাঘাত তাদের ঘটলেও কিন্তু টোটাল যেহেতু বাজারে কোনো টাকার সাপ্লাই ছিল না, নগদ অর্থের সাপ্লাই ছিল না, তখন কি হলো, খাদ্য দ্রব্যের মূল্য বাড়তে থাকে এবং সারা পৃথিবী একটা কনসার্ন, অর্থনৈতিক বিশ্লেষকরা একটা মোটামুটি কনসার্ন ছিল যে আসলে হচ্ছেটা কি, এবং তাদের মধ্যে একটা হতাশা কাজ করতেছিল যে আফগানিস্তান তালেবানরা কীভাবে তাদের দেশ পরিচালনা করবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এর কয়েক এক বছরের মধ্যে, দুই বছরের মধ্যেই তালেবানরা ক্ষমতা নেওয়ার দুই হাজার তেইশ সালের মধ্যে তারা দেখে গেল কি যে শ্রীলঙ্কা এবং সবচেয়ে শক্তিশালী তৃতীয় মুদ্রা হয়ে দাঁড়িয়েছে আফগানি মুদ্রা। এর মানে এই নয় যে আফগানিস্তান অনেক ডেভেলপ করে ফেলেছে, কিন্তু তারা অনেক অনেক উন্নতি সাধন করেছে। যে নয় পার্সেন্ট হার তাদের নয় পার্সেন্ট তাদের প্রবৃদ্ধি হয়েছিল। কিন্তু আফগানিস্তান আফগানিস্তানের মধ্যে যে এই বর্তমান সিচুয়েশনটা চলতেছিল ওই সময়, এটা দেখে সারা পশ্চিমা মিডিয়া হতভম্ব হয়ে গিয়েছিল। তাদের এই এরকম উন্নতির কারণ কী ছিল? কারণ তারা আসলেই তাদের যে স্ট্র্যাটেজিক্যালি যে প্রাইমারি যে প্রজেক্ট যেভাবে নেওয়ার বা স্টেপগুলো নেওয়ার, তারা ওইভাবে নিতে পারতেছিল। একটা পর্যায়ে তালেবানরা সারা, যেহেতু তাদের এখন চাষবাসের প্রচুর জমি রয়েছে এবং পানি খুব দ্রুত তারা সাপ্লাই দিতে পারতেছে, তারা সারা আফগানিস্তানের মাটিতে আফিম চাষ বন্ধ করে তারা ওই জায়গায় ডালিম বা আনারের চাষ শুরু করে। সেই আনার চাষ শুরু করার পর সারা মোটামুটি তাদের আনার পামিকুলা, যা বর্তমান বিশ্বে সমাদৃত, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপের কান্ট্রিতে সবচেয়ে বেশি রপ্তানি করতেছে আফগানিস্তান এই মুহূর্তে। আরও অনেক বিষয় আফগানিস্তানের জন্য অনেক সুখবর দিনে দিনের পর দিন আসতেছে, সেটা হচ্ছে তাদের মধ্যে তাদের দেশের মধ্যে লিথিয়ামের খনি রয়েছে, যে লিথিয়ামের খনি দিয়ে সারা বিশ্বের মধ্যে কী হয়, আমরা জানি যে ফসিল ফুয়েল থেকে ওয়ার্ল্ড বেরিয়ে আসতেছে এবং এই জায়গার মধ্যে দখল করে নিচ্ছে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস। ইলেকট্রিক ভেহিকেলসগুলো তৈরি করতে হলে নর্মালি কী দরকার হয়? আমাদের লিথিয়াম দরকার হয়, কারণ লিথিয়াম দিয়ে ব্যাটারি উৎপাদন করা হয়। আর সেই ব্যাটারি উৎপাদনের জন্য সবচাইতে পৃথিবীতে ব্যাটারি লিথিয়ামের ব্যাটারি উৎপাদন করে হচ্ছে চীন। চীন কি চীন যেহেতু আর্জেন্টিনা হয়ে থাকে যে লিথিয়ামের স্বর্গরাজ্য, কিন্তু এখন ইউএসএর বেসড একটি নিউজ পেপারস তারা রিসার্চ করে বলেছে যে এ পরিম এই তিন দেশের চাইতে বেশি মজুদ রয়েছে অনলি আফগানিস্তানে। চীন অবশ্যই সেই সুযোগটি নিতে মিস করবে না, কারণ সবচাইতে বেশি লিথিয়াম উৎপাদন এবং লিথিয়ামের ব্যাটারি উৎপাদন করে রপ্তানি করে ইউরোপের মার্কেটে চীন, যার আটানব্বই শতাংশ চীনের দখলে বর্তমানে। চীন কি চীন সেই সুযোগটা নিয়ে আফগানিস্তানের দিকে হাত বাড়িয়ে দিল এবং চার বিলিয়ন ডলার ইনভেস্ট করে ফেললো। সেই সাথে রাশিয়াও তাদের সুযোগটি মিস করতেছে না, রাশিয়া অনেক ইনভেস্ট করতেছে আফগানিস্তানের মাটিতে। সেই জায়গায় এখন আফগানিস্তানের দুর্বারগুলি তাদের ইকোনমি এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তাদের স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস এবং দেশপ্রেম। সেই দেশপ্রেম কেন তারা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। পৃথিবীর আর কোনো দেশ এত দ্রুত এগিয়ে যেতে পারছে না। শুধু আফগানিস্তানের মধ্যে কি নেই? দুর্নীতি নেই। এখন আফগানিস্তানে একটা সময় দুর্নীতি ছিল, যখন আফগান সরকার ছিল তখন দেখা গেছে কি আমেরিকার বাহিনী যখন আত্ম আফগানিস্তানের হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও আমেরিকার অনেক সৈন্য ছিল, সেই সৈন্যগুলো বুঝতে পারতেছিল যে আসলে হয়েছেটা কি। আমার যখন আফগান সরকার দেশ চালাইতো তখন তারা যে পরিমাণ আমাদের খাদ্য দিত বা আমাদের খাবার খাবারের পরিমাণ ছিল অনেক কম, কিন্তু আফগানিস্তানের তালেবান আসার পরে আমাদের খাবারের পরিমাণ অনেক বেড়ে গেছে। মানে কি, তালেবানরা এই দিক দিয়ে অনেক সততা এবং সত্যতা সত্যনিষ্ঠতার সাথে তারা দেশ পরিচালনা করতেছে, তাদের কোনো দুর্নীতি করতেছে না। আফগানিস্তান আমেরিকার অনেক সৈন্য সেটা বুঝতে পেরেছিল।
এবার এই বিষয়টা দিয়ে আমাদের আমাদের বুঝতে হবে যে আফগানিস্তান তালেবানরা, আমরা যদি তাদেরকে আসলে সন্ত্রাসী বললেও তারা কিন্তু তাদের মাতৃভূমিকে ডেভেলপ করার জন্যই তারা কাজ করতেছে এবং তারা কট্টরপন্থাকে অবলম্বন করে সবসময়। তারা কখনোই তৃতীয় কোনো শক্তি তাদের দেশে এসে নাক গলাবে তারা কখনোই এটা চায় না। আফগানিস্তান এখন এই যেইভাবে এগিয়ে যাচ্ছে, তাদের হয়তো আর কয়েক বছর বাকি, তারা হয়তো তাদের সব বর্তমান যে নিত্য প্রয়োজনীয় নিড আছে এগুলো গুছিয়ে তারা পৃথিবীর বুকে মাথা ছাড়া দিয়ে উঠবে এবং শক্তিশালী দেশে রূপান্তরিত হবে। ইউএসএ যখন আফগানিস্তানকে অ্যাটাক করেছিল তার নেটো বাহিনীকে নিয়ে, তখন প্রত্যেক বছর তারা দুইশত মিলিয়ন ডলারের লিথিয়াম অ্যাসেট চুরি করতো। এটা খুবই তাদের জন্য দুঃখজনক। এবং এই এরূপ আমেরিকা দেখা যায় সব জায়গায় তারা আক্রমণ তার নিজের জন্য করে, যদি কিছু ইস্যুস দেখায়, যে ইস্যুসগুলো নিউজ পেপারের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে তারা ছড়িয়ে দেয় এবং তারা বলতে শুরু করে যে আমরাই রাইট। সারা দুনিয়ার মানুষের চোখে তারা ধুলো দিয়ে তারা তাদের রসটা আস্বাদন করে থাকে তলে তলে। আমেরিকার একটা হ্যাবিট হচ্ছে এটা, যা যা আফগানিস্তান থেকে প্রমাণ পাওয়া যায়। আফগানিস্তান এখনও পর্যন্ত তারা আমেরিকার সৈন্য ওই দেশ থেকে যাওয়ার পরে কোনো ধরনের একটা হতাহত হামলা হয় নাই, কোনো ধরনের আত্মঘাতী হামলা হয় নাই। এর মানে কি দাঁড়ালো, তারা আসলে কোনো তৃতীয় শক্তিকে তারা বরদাস্ত করবে না তাদের দেশে, সেটা হোক রাশিয়া, আমেরিকা অথবা যে কোনো দেশ, তারা সেটা চাচ্ছে না এবং কোনোই চায় নাই, আর না চাওয়ার কারণে এত হতাহত ঘটনা ঘটেছে। কিন্তু মিডিয়া একদিক দিয়ে কী প্রকাশ করেছে যে ওই আফগানিস্তানের যে তালেবানরা আছে তারা হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী মুসলিম। এটা হচ্ছে মিডিয়ার মানে একটা অবদান মুসলমানদেরকে এখানে কালার করার জন্য। আপনি হয়তো বিষয়টা অন্যভাবে চলে যাচ্ছে, বাট এটা আসলে সত্যি অবদান। কিন্তু যদি তারা আসলে টেররিস্ট হতো, তারা আসলে সন্ত্রাসী গোষ্ঠী হতো, তাহলে কিন্তু আজকে আফগানিস্তানের মাটিতে প্রত্যেক দিনই আগের মতো কী হতো, বোম পড়তো, মানুষ মারা যেত, মানুষের মধ্যে দুর্নীতিগ্রস্ত হতো, তাদের খাবারের কারণে তারা হা করতো। কিন্তু আজ কোনো প্রবল দেশপ্রেম আর